আসসালামু আলাইকুম। আমি যখন আসলে 2012 সালের দিকে প্রথম সোশ্যাল মিডিয়াতে বিএনপির অ্যাক্টিভিজম নিয়ে কাজ করা শুরু করি, তখন আমাদের বড় ভাইরা দেখা হইলেই বলতো যে ফেসবুক রাজনীতিবিদ আসছে বা ইউটিউব রাজনীতিবিদ আসছে। এবং এর কারণে আসলে দেখা যাচ্ছে শুধু আমি একা না, হয়তো অনেকেই বুলিংয়ের শিকার হয়েছেন। এতে কি দাঁড়াইছে, আমাদের মিডিয়া সেলের সদস্য করা হয়েছে তারা রাজপথের সৈনিক তাদেরকে দিয়ে, কিন্তু যে লোকটা আসলে এই হয়তোবা অনলাইন অ্যাক্টিভিটিসটা ভালো করতে পারতো, তাকে এখানে সুযোগই দেওয়া হয় না। তখন আমরা নির্ভরশীল হয়ে পড়লাম কার উপর? জামাত শিবির, জামাত ইসলাম যেহেতু তখন আমাদের জোট সদস্য ছিল, আমরা তাদের উপর নির্ভরশীল হয়ে পড়লাম এবং তারা তাদের থেকে পাওয়া তথ্যপত্রকে আমরা বিভিন্নভাবে শেয়ার করতাম। আসলে কোনো কিছু শেয়ার করা অথবা মানে কোনো ইনফরমেশান আসলে কোনো এক জায়গা থেকে নিয়ে ফেসবুকে শেয়ার করে দেওয়া তো আসলে কোনো অ্যাক্টিভিজম মানে অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়ার কাজ না আর কি, একজন রাজনৈতিক কর্মী হিসেবে। এখানে আপনাকে বয়ান তৈরি করতে হয়। যেমন আমরা যখন আসলে এই জায়গাটাকে একেবারেই ফাঁকা ছিল এবং আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা কোনো ন্যারেটিভ দাঁড় করাইতে পারতেছিলাম না, তখনই কিন্তু কনক সরোয়ার, ইলিয়াস হোসেন, এরপরে হচ্ছে ফাহাদ আব্দুস সালাম কিংবা পিনাকি ভট্টাচার্য, এরা যখন আমরা এদের উপর নির্ভরশীল হতে শুরু করলাম, এরা বিভিন্ন তথ্যপত্র সংগ্রহ করে এবং অত্যন্ত যুক্তি নির্ভর তারা শেখ হাসিনার সমালোচনা করা শুরু করলো। যেমন একটা আমি উদাহরণ দিই, যেমন জয় বাংলা স্লোগান, জয় বাংলা স্লোগানটা কিন্তু একটা সময় পর্যন্ত এটা আওয়ামী লীগের ভিত্তি স্লোগান, সেটাকে কিন্তু পিনাকি ভট্টাচার্য শুধুমাত্র অনলাইন অ্যাক্টিভিজম দিয়ে এটাকে সে টোটালি বসাই দিছিল। এবং আওয়ামী লীগও একটা সময় যে এই স্লোগান দিবে, এখনও পর্যন্ত তারা এই স্লোগানকে তাদের নিজেদের স্লোগান বলবে, এটা মোটামুটি তারা কিছুটা হইলেও নিজেদের মধ্যে এক ধরনের ইতস্তবোধ হয়। এই যে অনলাইনে এই জিনিসগুলো করার সুযোগ ছিল বা অনলাইনে আমাদের বয়ানটাকে তুলে ধরার জন্য আমাদের শক্তিশালী মিডিয়া সেলের দরকার ছিল, সেটা আমরা করি নাই। আমরা মিডিয়া সেলের সদস্য কাদের করলাম? যাদের ফেসবুকে প্রচুর লাইক দেয়। কেউ আছে ফেসবুকে ওই যে কি বলে জিম করার ভিডিও পোস্ট করেন, কেউ আছে নেতাকর্মীদের নিয়ে মিছিল দিচ্ছেন সেই ভিডিও পোস্ট করেন, হাজার হাজার নেতাকর্মীদের সামনে বক্তৃতা রাখতেছেন এই ভিডিও পোস্ট করেন। আমরা মনে করি যে এরাই আসলে, এটাই অনলাইন অ্যাক্টিভিজমের কাজ। আসলে তা না। মূলত হচ্ছে মূল সমস্যাটার জায়গা হচ্ছে যে আপনি তথ্য নির্ভর মানে সমালোচনা বা আলোচনা করবেন। আমি একটা এই বিষয়ে আমার মানে একটা আমার ব্যক্তিগত অভিমতটা হচ্ছে এরকম যে ধরেন এখন বর্তমানে ধরেন যুব দলের নেতাকর্মীরাই আসলে সোহাগকে হত্যা করছে। এখানে যে বিএনপি আসলে দলগতভাবে দায়ী না, এটাকে আপনি তথ্য নির্ভরভাবে উপস্থাপন করাটাই হচ্ছে যে বিএনপির কাজ। এখন বিএনপি যদি বলে যে এর এগেইনস্টে জামাত ইসলামের ওই লোকে এখানে একজন ইমামকে জবাই করে দিছে, ওইখানে আরেকজন ইমাম আরেকজন জায়গায় জামাত চাঁদাবাজি করছে, এগুলো দিয়ে কিন্তু অ্যাকচুয়ালি কোনোভাবেই মানে তার প্রতিবাদ হয় না, মানে তার মানে প্রতিক্রিয়াটা আসলে পূর্ণাঙ্গভাবে যায় না, আরও সমাজে একটা নেগেটিভ মেসেজ চলে যায়। সেক্ষেত্রে বিএনপির উচিত ছিল এখানে যে সোহাগকে যে হত্যা করা হয়েছে, বিএনপি যদি 1 লক্ষ পেজ থেকে বিএনপির কর্মীরা পোস্ট করতো যে সোহাগ হত্যার বিচার আমরা চাই, সেক্ষেত্রে কেউ কি বিএনপিকে দায়ী করতে পারতো? কেউ কি তারেক রহমান নামে স্লোগান দিতে পারতো? আপনার বিরোধীরা আপনার বিরুদ্ধে সবসময় সোচ্চার থাকবে। এখন তার এগেনিস্টে আমরা আসলে আমাদের বয়ান থাকতে হবে। আমরা যদি ওটার বয়ান তৈরি না করে শুধুমাত্র গালাগাল করি, আসলে এতে আমরা আরও যে দুর্বল হচ্ছে আরও দুর্বল হয়ে যাব। আমাদের এখন মূলত উচিত হচ্ছে আমাদের শক্তিশালী মিডিয়া সেল তৈরি করা। এবং মিডিয়া সেল মানে বিএনপির মিডিয়া পেজ একটা আছে, এটা আসলে কিছুটা গবেষণা নির্ভর হইতে পারে, কিন্তু আপনি বর্তমান যে ইনফরমেশন সেগুলো ইতিহাস নির্ভর বেশ ভালো ভালো ভিডিও ওনারা দেন, কিন্তু বর্তমান একটা বিষয়কে খণ্ডন করে সে বিষয়ে যুক্তিতর্ক দিয়ে উপস্থাপন করার জন্য যে শক্তিশালী মতামত দরকার সেটা আসলে আমরা তৈরি করতে পারতেছি না। তাই আমার মনে হচ্ছে যে বিএনপির এখন উচিত প্রত্যেকটা ওয়ার্ডে তাদের একটা মিডিয়া একটা মানে একটা মানে মিডিয়া একটা আলাদাভাবে একটা মানে মিডিয়া সম্পাদক একজন থাকবেন। মিডিয়া বলা যায় না এটাকে, হচ্ছে অর্থাৎ সোশ্যাল মিডিয়া বিষয়ক মানে সোশ্যাল মিডিয়া বিষয়ক সম্পাদক থাকলেন একজন, এবং তার আন্ডারে অন্তত 8-10 জন থাকবেন। এরা একেবারে ব্রিলিয়ান্ট লোকজন, ইউনিভার্সিটিতে পড়ে, ইউনিভার্সিটি পাশ করে বেরোয় গেছে, অথবা আসলে পড়াশোনা আছে, পড়াশোনা জানা লোকজন লাগবে যারা আসলে ন্যারেটিভ তৈরি করতে পারবেন। আসলে আমি দেখি অনেকে এসে ধরেন না শেখ হাসিনাকে গালিগালাজ করলেন, জামাত ইসলামকে গালিগালাজ করলেন, বা তাদেরকে রাজাকার বলে স্লোগান দিলেন, এইটা অ্যাকচুয়ালি আপনি মানুষের কাছে পৌঁছাইতে পারবেন না। এই কমন কথাগুলো সবাই জানে, শেখ হাসিনা স্বৈরাচার এটা সবাই জানে, জামাত ইসলাম রাজাকারের দল এটা সবাই জানে, ইসলামী আন্দোলন ভারতের এজেন্ট এটা সবাই জানে, এই যে জাতীয় পার্টি আওয়ামী লীগের বি টিম এটা সবাই জানে। আপনি এই কথা বলে কোনোদিনও আসলে রাজনৈতিক ন্যারেটিভ তৈরি করতে পারবেন না। আপনাকে তথ্য নির্ভর হইতে হবে, যে বিষয়ে স্পেসিফিক উঠে আসবে আলোচনায় সেই বিষয়ে আপনাকে তথ্য নির্ভর মতামত দিতে হবে। এবং এই জন্য বিএনপির প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা ইউনিয়নে, যদি একেবারে ইউনিয়ন থেকে ওয়ার্ড থেকে ইউনিয়ন থেকে থানা এবং প্রত্যেকটা জেলায় আলাদা আলাদা করে মিডিয়া ফোরাম তৈরি করতে হবে এবং কেন্দ্রীয় একটা সোশ্যাল মিডিয়া সম্পাদক একজন থাকবেন যিনি এগুলোকে আসলে নিয়ন্ত্রণ করবেন এবং ভুলভাল তথ্য না দেওয়া। এই যে একটা জিনিস আসলে আপনি ভুলভাল তথ্য দিলেন, সাময়িকভাবে আপনি পার পেতে পারেন, কিন্তু দেখা যায় 2 দিন পরে দেখা গেলে এটা আসলে ভুয়া তথ্য। তাহলে কি দাঁড়াইলো, দল টোটালি এখানে আসলে মানে ফল্ট করবে, আসলে অ্যাকচুয়ালি দল ফল্ট করবে। তো এই জন্য হচ্ছে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে বিএনপিকে এখানে একটা শক্তিশালী মিডিয়া সেল তৈরি করা এক নম্বরে, এবং তথ্য নির্ভর সেইটা, এবং এইটাকে বিএনপি যারা এই কমিটিতে থাকবেন তারা অবশ্যই এমন সব লোকজনকে এখানে সিলেক্ট করবেন, কোনোভাবেই কোনো মানে এমন লোকজন সিলেক্ট না করে সে জনপ্রিয় জনপ্রিয় না, যে তথ্য নির্ভর, যার কাছে জ্ঞান আছে, যার কাছে তথ্য আছে, ইনফরমেশন আছে এবং মোটামুটি এগুলোকে গবেষণা করে সে কিছু করতে পারবে, এরকম লোকজনকে এই ধরনের কমিটিতে রাখা। এবং এতে আপনি এই বট বাহিনী বলেন, এই বাহিনী বলেন, সেই বাহিনী বলেন, এগুলো বলে আসলে আপনি কি করবেন? এগুলো বলে কি আপনি মানুষের কাছে পৌঁছাইতে পারবেন? আপনি তাদের বিরুদ্ধে তাদের ইনফরমেশনের এগেনিস্টে শক্তিশালী অন্য ইনফরমেশন দাঁড় করাইতে হবে, এটার বিকল্প না। আমরা হাসিনার বিরুদ্ধে শক্তিশালী আমরা করি নাই, হয়তো আমরা অল্প পরিমাণ করছি, কিন্তু কনক সরোয়ার বলেন, ইলিয়াস হোসেন বলেন, এরপরে হচ্ছে পিনাকি ভট্টাচার্য বলেন, ফাহাদ আব্দুস সালাম বলেন, আরো অনেক, রাশেদ সাহেব বলেন, এরকম শাহেদ আলম বলেন, এরা কিন্তু একটা লেভেলের ইনফরমেশন তৈরি করছে যেটার এগেনিস্টে শেখ হাসিনা আসলেই নতুন কোনো মতামত দাঁড় করাইতে পারে নাই। আর এই কারণেই কিন্তু আওয়ামী লীগ একটা সময় একেবারে দেউলিয়া পর্যায়ে চলে গেছে। অর্থাৎ আপনি অনেক ভালো কাজ করতেছেন, সেটাও কিন্তু প্রচার লাগবে আপনার। আপনি অনেক খারাপ কাজ করতেছেন, সেটাকে আপনি কিভাবে রিকভার করবেন, সেই ইনফরমেশনটা আপনার কাছে আছে কিনা, যে আপনি খারাপ কাজ করতেছেন এই ইনফরমেশনটা তো আপনার কাছে থাকতে হবে। তো এইটার জন্য বিএনপিকে আসলে শক্তিশালী অবস্থান নিতে হবে আর কি। এবং এটার জন্য শুধুমাত্র একটা কমিটি করে দিলে হবে না, কার্যকর কমিটি থাকতে হবে এবং ওয়ার্ড ভিত্তিক তাদের প্রতিদিনের কার্যক্রমগুলোকে ফলো আপ রাখতে হবে। যে যারা থানায় থাকবে তারা ওয়ার্ডের যে কার্যক্রমগুলো ফলো আপ রাখবেন। কোনো ওয়ার্ডে খারাপ কাজ হয়েছে, ওই টিমটা ওই ওয়ার্ডের খারাপ কাজগুলো যেটা হয়েছে, ধরেন যুব দলের কেউ আরেকজন যুব দলের না তার গায়ে হামলা করছে, অ্যাকচুয়াল নিউজটা সে এখানে নিয়ে আসবে, যে দোষী তাকে বহিষ্কার, শুধুমাত্র বহিষ্কার না, তার বিরুদ্ধে দরকার হলে মিডিয়া সেলের লোকজনই মামলা করবে। না হলে আসলে যেভাবে আমরা যাদের মোকাবেলা করতে চাচ্ছি তারা আসলে আমাদের থেকে অন্তত এই মিডিয়া সাইডে শক্তিশালী। আমি যেটা প্রথমে আমি বললাম, যখন আমি 2012 সাল, 13 সাল, 14 সালে এটা শুরু করি এবং 15-16 সালের দিকে আমি ভিডিও তৈরি করছিলাম, বাট তখন আমি কোনোভাবে কারো সাপোর্ট পাই নাই। আর এই সাপোর্ট না পাওয়ার কারণে আমি আগাই নাই। আমার মনে হয় এরকম অসংখ্য লোকজন আছে এবং অনেকে আমাদের এরকমও বলছেন বিডি কি বলে ইউটিউবার পলিটিশিয়ান, ফেসবুক রাজনীতিবিদ। আরে ভাই, আধুনিক ট্রেন্ডটা আসছে কোথা থেকে? এখন আপনার ট্রেন্ড যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে, ট্রেন্ড যাচ্ছে আসলে ইনফরমেশন ভিত্তিক রাজনীতিতে। আপনি সেখানে আসি রাজপথে 10 লক্ষ লোক নিয়ে দাঁড়ায় থাকলে হবে? 10 লক্ষ লোক নিয়ে তো আমরা দাঁড়ানো ছিলাম 17-18 বছর। শেখ হাসিনা আমাদেরকে কিন্তু ওই 10 লক্ষ লোক সব পিঠে দাঁড়ায় দিছে, দিছে না 28 অক্টোবর? তাহলে আমাদের উচিত, কিন্তু এরপরে কিন্তু ছোট ছোট মিছিল নিয়ে ঢাকা শহরের রাজপথ দখল করা হয়েছে। এবং আমি 4 মানে আগস্ট বলছিলাম যে আওয়ামী লীগ আজকে রাজপথ ছেড়ে দিছে, এই আওয়ামী লীগ আর কোনোদিনের মেয়ে রাজপথে আসতে পারবে না, আসলে আর আসতে পারে না। 5ই আগস্ট কিন্তু তলপি তলপা করে শেখ হাসিনা সব পালায় যেতে হয়েছে। তাহলে রাজনীতির মূল ফ্যাক্টরটা আপনাকে ধরতে হবে, আপনার কাছে ইনফরমেশন থাকতে হবে এবং সেটা সঠিক ইনফরমেশন, এবং আপনি সঠিক ইনফরমেশন সঠিক ইনফরমেশনে দিবেন। আমি এই জন্য প্রথমে যে কথাটা বলছি, ধরেন পুরান ঢাকায় যে যুব দলের কর্মী খুন হয়েছে সোহাগ, তাকে ধরেন যুব দলের অনেকে অনেক কথা বলবেন, আমি এত যুক্তিতর্কে যাচ্ছি না, ধরেন যুব দলের কর্মীরা তাকে হত্যা করছে, এর জন্য তো বিএনপি দায়ী না ভাই। ওইখানে একজন ব্যক্তি স্পেসিফিক্যালি তিনজন ব্যক্তি চারজন ব্যক্তি দায়ী হইতে পারে। বিএনপি করে বাংলাদেশে কমপক্ষে 8 কোটি মানুষ, কমপক্ষে যদি আপনি 40% ভোট ধরেন, তাহলে 8 কোটি মানুষের মধ্যে খারাপ মানুষের সংখ্যা 10,000 হবে না। আপনারা প্রত্যেক থানা ওয়ার্ড থেকে যদি খুঁজে বার করেন 10,000 লোক বাইর করতে পারবেন না, তাহলে সেটা 0.001%-এর কম। তাহলে তারা কিভাবে দলের কোন এত বড় দুর্নামের ভাগিদার হইতে হচ্ছে? এর মূল রিজনটা হচ্ছে কি, বাকি যারা আছে তারা আসলে এই ন্যারেটিভের এগেনস্টে কোনো ন্যারেটিভ তৈরি করতে পারতেছে না। আর এটা আসলে সাধারণ মানুষের কাজও না, সে কেন বিএনপির জন্য ন্যারেটিভ তৈরি করে রাজপথে নামে জীবন দিবে, এটা তো হয় না, এটা কর্মীরা করতে হয়। সুতরাং আমাদের যারা মোটামুটি এক্সপার্ট আমরা তাদেরকে এখানে কাজে লাগাবো। আমাকে যদি কোনো জায়গায় কাজে লাগানোর সুযোগ থাকে, আমি অবশ্যই আমার ব্যক্তিগত যতটুকু শক্তি আছে ততটুকু দিয়ে আমি মানে এটার জন্য করার চেষ্টা করব, এবং যদি জাতি পর্যায়ে করার সুযোগ থাকে আমি সেটাও করার চেষ্টা করব। আমি বিশ্বাস করি আমার থেকে অনেক ব্রিলিয়ান্ট লোকজন বিএনপিতে আছে, বুয়েটের অনেক ইঞ্জিনিয়ার আছে। আর আসলে কোনো ইউনিভার্সিটি দিয়ে, কোনো শিক্ষা প্রতিষ্ঠান দিয়ে, কোনো শিক্ষাগত যোগ্যতা দিয়ে এটা আপনি ঠিক করতে পারবেন না। যেমন আমি যদি পিনাকি ভট্টাচার্য বলি, উনি একজন ডাক্তার মানুষ, কিন্তু উনি এসে তো পুরো রাজনৈতিক প্রক্রিয়াকেই একটা নাড়া দিতে পারছেন। আমরা তো সমালোচনা করি বিভিন্নভাবে, উনি অনেক ভুলভাল ইনফরমেশন, ভুল ইনফরমেশনটাও তো শক্তিশালীভাবে আপনি উপস্থাপন করতে হবে। সেটা যদি না পারি তাহলে তো আসলে আমরা প্রতিনিয়ত যেভাবে পিছনে পড়তেছি সেভাবে পিছনে পড়তে থাকবো। তাইলে আমার যেটা মূলত মনে হয় যে বিএনপির একটা শক্তিশালী সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভিজমের জন্য একটা শক্তিশালী টিম তৈরি করতে হবে। টিমটা শুধুমাত্র কেন্দ্র কেন্দ্রিক হবে না, 10 জন 15 জন 20 জন কেন্দ্রিক হবে না, এটা প্রত্যেকটা ওয়ার্ড থেকে হইতে হবে এবং যারা যোগ্য তারা যা কেন্দ্র পর্যন্ত যাইতে পারে সেই ব্যবস্থা থাকতে হবে। এবং এরা আসলে মানে মোটামুটি পড়াশোনা করবে, কোনো ঘটনা ঘটলে সাথে সাথে সেখান থেকে ইনফরমেশনগুলো কালেক্ট করবে এবং সেই ইনফরমেশনগুলোর এগেনস্টে ন্যারেটিভ দাঁড় করাইতে পারবে। দরকার হলে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে প্রত্যেক ওয়ার্ড কেন্দ্রিক, ওয়ার্ডের ওরা যে আলোচনা করবে এদের থেকে একজন যিনি প্রধান থাকবে বা দুজন প্রধান থাকবে তিনি ইউনিয়ন কেন্দ্রিক সেটা আলোচনা করবেন, ইউনিয়ন থেকে আরেকটু উপরের দিকে যে তারা থানা কেন্দ্রিক সেটা আলোচনা করবেন। দরকার হলে দুজন করে যাক এখান থেকে। একটা থানায় তো কমপক্ষে 10টা থানা থাকে, একটা থানার মধ্যে 10টা ইউনিয়ন থাকে, দুইজন করে যদি ওয়ার্ড ইউনিয়ন প্রতিনিধি থাকে 40 জন 20 জনের গ্রুপ, একটা নির্বাচনী আসনে হয়তো বা সর্বোচ্চ 15টা ইউনিয়ন থাকতে, 20টা ইউনিয়ন থাকতে পারে, 80 জনের গ্রুপ, অসুবিধা কি? এরা সবাই মিলে এখানে মতামত শেয়ার করবে। এটা যদি ওয়ার্ডে যদি 3 জনের কমিটি হয়, ইউনিয়নে যদি সেটা 9 ওয়ার্ডে মিলে 27 জনের কমিটি থাকলো, 27 জন থেকে একজন সভাপতি সেক্রেটারি হইলো, এভাবে নিচ থেকে একেবারে কেন্দ্র পর্যন্ত একটা শক্তিশালী মিডিয়া ফোরাম না তৈরি করতে পারলে ভবিষ্যতে আমাদের জন্য রাজনীতিটা কঠিন হয়ে যাবে। আমার বিশ্বাস, আমার যেটা মনে হয় বিএনপির উচিত অতি দ্রুত সময়ের মধ্যে এটা তৈরি, এই বিষয়ে মনোযোগ দেওয়া আসলে। এবং আমি তারেক রহমান আসলে সব বিষয়ে ওনার দৃষ্টি আকর্ষণ করাকে আমি যৌক্তিক মনে করি না। আমাদের যারা কেন্দ্রেতে আছেন, আমাদের কেন্দ্রীয় নেতারা, আমাদের মহাসচিব সহ সবার উচিত আসলে এই বিষয়টাকে গুরুত্বের সাথে নেওয়া। নাহলে আদারওয়াইজ আমরা শুধুমাত্র তথ্য দিতে পারি নাই বলে, আমরা শুধুমাত্র আমাদের যে বিএনপি যে গত 5ই আগস্ট থেকে এই দেশের কোটি কোটি মানুষ হত্যা থেকে, লক্ষ লক্ষ মানুষ হত্যা থেকে বাঁচাইছে। একটা গণ অভ্যুত্থানের পরে আওয়ামী লীগ তো কচুকাটা করার কথা। আজকে যদি বিএনপি থেকে আওয়ামী লীগ হইতো, এখানে অন্তত 1 লক্ষ লোক মারা যেত। এগুলো যে তারেক রহমান ঠেকাইছে, এগুলোকে আমরা প্রচার করতে পারছি? আমি বারবারই বলছি, আমরা সম্পূর্ণ এখনো পর্যন্ত নির্ভর ছিলাম জামাত ইসলামের, যে তাদের যে ছাত্র শিবির সহ তাদের যে মিডিয়া সেল, এগুলোর উপর নির্ভরশীল ছিলাম। বাঁশের কেল্লা, এই থিং, হাবিজাবি অন্য যা আছে তার উপর নির্ভরশীল ছিলাম। পরবর্তীতে যখন আমরা এককভাবে এটা প্রতিহত করার চেষ্টা করছি, তখন আর আমাদের কাছে ইনফরমেশন নাই, আমাদের এরকম কোনো শক্তিশালী কিছু নাই। আমরা এখান থেকে ওখান থেকে বলি, আমরা মিডিয়া সেলের সভাপতি করি এমন লোকরে যে নিজে ফেসবুকে ছবি পোস্ট করে। আরে ভাই, আমার তো ছবি পোস্ট করা লোকজন আসলে মিডিয়া সেলে থাকে না, যে ইনফরমেশন ন্যারেটিভের এগেনিস্টে ন্যারেটিভ দাঁড় করাইতে পারবে তারা থাকে, তাদেরকে দরকার এবং সেই বিষয়ে আসলে কাজ করা দরকার আর কি। তো এই বিষয়ে সবাই চিন্তা করবেন, আদারওয়াইজ ভবিষ্যতে আমরা আসলে আরও কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে হবে। আপনি এখন জামাতকে মোকাবেলা করতে পারতেছেন না, এনসিপিকে মোকাবেলা করতে পারতেছেন না, আওয়ামী লীগকেও আমরা আসলে তথ্য দিয়ে মোকাবেলা করতে পারতেছি না। তো দিনকে দিন আসলে এটা আমার মনে হচ্ছে আমরা মানে আরও গহীন অন্ধকারের দিকে যাচ্ছি। আশা করতেছি সবাই শুভবুদ্ধির উদয় হবে। বাংলাদেশ জিন্দাবাদ।